United Nation is nothing but a Christian club. এটা খ্রিস্টানদের ক্লাব, ঠিক কিনা বলেন? আজকে সত্তর বছর যাবৎ কাশ্মীরের মুসলমান স্বাধীনতার দাবিতে রক্ত দিচ্ছে, বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষায় ফিলিস্তিনি মুসলমান রক্ত দিচ্ছে, গুজরাটে দুই হাজার মুসলমানকে হিন্দুরা আগুনে জ্বালিয়ে হত্যা করেছে, বার্মাতে ইতিহাসের সবচেয়ে বিভৎস দৃশ্যের অবতারণা হচ্ছে। জাতিসংঘ ইরাকে হামলা করেছে, সিরিয়াতে করেছে, দামেস্কে করেছে, লিবিয়াতে করেছে, তুরস্কে করেছে। বার্মার সামরিক জান্তার দাঁত ভাঙতে কেন তারা আসে না? তার মানে বার্মায় মুসলিম নির্যাতনে জাতিসংঘের মৌন সমর্থন আছে। দুনিয়ার সমস্ত কাফের এক জাতি, ইসলাম ও মুসলমানের শত্রু, ঠিক কিনা বলেন? এটা আজ থেকে নয়, একেবারে ইসলামের শুরু অবস্থায় দেড় হাজার বছর আগে ইসলাম ও মুসলমানের বিপক্ষে কাফেররা জোট বাঁধার জন্য মক্কা শরীফে বসলো। এটা হিজরতের পরের ঘটনা, বদর যুদ্ধের আগে। ইহুদিদের নেতা কাব ইবনুল আশরাফ আর ওদিক দিয়ে আবু জেহেল, দুই শয়তান, তারা চুক্তিবদ্ধ হলো কিভাবে মদিনা শরীফে হামলা করা যায়। মিটিং শেষ, মিটিং
শেষ,
দুই কাফের যা চক্রান্ত ছিল করলো, বুঝতেছেন? মিটিংও আর দোনোটাই তো নেতা, নেতায় নেতায় দোস্তি থাকে, কথা বলে না। এটা আমি এখনো দেখছি বর্তমান অবস্থাতে। দুই দলের দুই নেতা, পিকেটিং চলতেছে, হরতাল চলতেছে, গোলাগুলি চলতেছে, কিন্তু একসাথে আবার ফাইভ স্টারে যে একজন উত্তর লবি দিয়ে ঢুকছে, একজন দক্ষিণ লবি দিয়ে ঢুকে, ওনারা স্যুপ খাচ্ছে, বুফেতে খাচ্ছে, ফাইভ স্টারের রেসিপি খাচ্ছে, ওদিক দিয়ে কর্মী কিছু জেলখানায়, কিছু হসপিটালে, কিছু মরছে। নেতারা সব কর্মী মরে মরুক না, এগুলো তো কোন রকম মানুষের বাচ্চাই, আমরা ঠিক থাকলে হলো। তোমার পিরিয়ডে তুমি, আমার পিরিয়ডে আমি, ঠিক কিনা? নেতায় নেতায় দোস্তি থাকে, চোরে চোরে দোস্তি থাকে, লম্পটে লম্পটে দোস্তি থাকে। দেখবেন যত নেশাখোর বাংলাদেশের সব জেলা সব এক, একটা একটার চোখ দেখলেই বলে এটা আমার জাতি ভাই। এমন নেশাখোরও আছে চেহারা দেখে বলে দিবে এটা গাঁজাখোর, এটা হেরোইন খায়, এটা ইয়াবা, এটা বাবা। এবং চোখের এশারায় ওদের বন্ধুত্ব হয়ে যাবে। একটা একটার বলবে পোটলা আছে নাকি, তো সব বদমাইশ এক, সব লম্পট, সব চোর,
এক, এক,
সব নেতা, এরা নিজের স্বার্থে এক।
এক,
না, এটা হইতে পারে না, ওই যে শয়তান মাঝখানে থাকে। প্রিয় সুধী, তো দুই কাফের হাঁটতেছে, নেতা মিটিং শেষ। আবু জেহেল কাব ইবনুল আশরাফকে বলল, দোস্ত তুমি তো ইহুদি ধর্মের বড় আলেম, সত্য করে বলো তো আল্লাহ রসুলের ব্যাপারে তোমার বিশ্বাস কি? হাদিস সাক্ষী ইহুদি ধর্মের সেরা আলেম কাব ইবনুল আশরাফ বলল, ওয়াল্লাহি রাব্বি মূসা ইন্নাহু লারাসূলুল্লাহ। মুসার মালিক আল্লাহর কসম করে বলি, আমি জানি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তাতে কোনো সন্দেহ নাই।
ঠিক,
এখন কাব ইবনুল আশরাফ আবু জেহেলকে বলল, দোস্ত তো তুমিও নিজেও তো কোরাইশ, বাল্যকাল থেকে নূর নবীকে দেখো, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি দেখো, তোমার কি বিশ্বাস? কথা বুঝতেছেন?
জি,
তোমার কি
বিশ্বাস।
তোমার কি বিশ্বাস বলো? হাদিস সাক্ষী, ফানসারাফা আবু জাহলিন ইলা বাইতিল্লাহিল কাবা ফাকালা ওয়াল্লাহি ইন্নাহু লারাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি
আবু জাহেল কাবার দিকে ঘুরলো আর ঘুরে বলল, ওয়াল্লাহি রাব্বিল কাবা, এই কাবার মালিক আল্লাহর কসম, আমি জানি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
সুবহানাল্লাহ।
কিন্তু বড় দুঃখের কথা কি জানেন, এই কাব ইবনুল আশরাফও মুসলমান হয় নাই, আবু জেহেলও
মুসলমান হয় নাই।
পথ তো চিনছে, কথা বলে না, আল্লাহকে চিনছে, আল্লাহ রসুলকে চিনতে পেরেছে, ইসলামকে চিনতে পেরেছে, হেদায়েত পায় নাই।
ঠিক ঠিক ঠিক,
কারণ ইরাতুত তারিক যেটা, ওইটা হয়েছিল, পথ চিনছিল, ইসাল ইলাল মাতলুব, হেদায়েত দিয়ে কাউকে মানজিলে মাকসুদে পৌঁছায় দেওয়া, এটা হয় না, ঠিক না?
হয় নাই। ঠিক
এবার দেখেন ইসাল ইলাল মাতলুব কোনটা, ওইটা হলো আল্লাহ বিশেষ দয়ায় কাউকে কুদরতের হাতে ধরে জান্নাতের পথে উঠায় দেন।
ঠিক, সুবহানাল্লাহ।
দেখেন ভাইরা আমার, আবু জাহেল জানার পর চিনার পর মুসলমান হতে পারে নাই, আবু লাহাব হতে পারে নাই, কিন্তু কোথাকার আফ্রিকার হযরতে বেলাল, ইথিওপিয়া হাবাসার গোলাম হযরতে বেলাল, হাদিস সাক্ষী, দেড় হাজার বছর আগে তার মূল্য ছিল মাত্র ছয় দেড়হাম। অত কম মূল্যের কোন মানুষ
ছিল না।
সেই সমাজে ছিল না। এই লোকটাকে আল্লাহ সেই হাবাসা থেকে এনে নূর নবীর কদমে রাখলেন, হেদায়েত দিলেন, তিনি সাহাবী হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
শুধু সাহাবী হন নাই, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে এসছে, হযরত ওমর বলেছেন, আবু বাকরিন সাইয়্যিদুনা ফাআতাকা সাইয়্যিদানা, আমাদের এক নেতা হযরত আবু বকর, তিনি আজাদ করলেন আরেক নেতা যার নাম হযরত বেলাল।
সুবহানাল্লাহ।
বেলালের সম্মান কোথায় গেল? ওমরের মতো মানুষ তাকে নেতা মানল।
সুবহান
হযরত ওমরকে নূর নবী বলেছেন, লিকুল্লি নবীন মুহাদ্দাসুন, বুখারীর হাদিস, লিকুল্লি নবীন মুহাদ্দাসুন ওয়া মুহাদ্দাসু উম্মতি ওমর ইবনুল খাত্তাব। প্রত্যেক নবীর সাথে যুগে একজন মুহাদ্দাস থাকতো। মুহাদ্দিস না মুহাদ্দাস, মুহাদ্দাস বলা হয় তাকে যার সিদ্ধান্তের পক্ষে ওহী নাজিল হয়। হাদিস সাক্ষী, হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে একটি দুইটি নয়, বাইশ বার ওহী নাজিল হয়েছে। আল্লাহ রসুল বলেছেন, প্রত্যেক নবীর যুগে মুহাদ্দাস থাকে, আমার মুহাদ্দাস হলো ওমর ইবনুল খাত্তাব, যার সিদ্ধান্তের পক্ষে কোরআন নাজিল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সেই হযরতে ওমর ছয় দেরহামের হাবাসি গোলাম হযরত বেলালকে নেতা বানাইলেন। হযরত ওমরের খেলাফতের যুগে তিনি হযরত বেলালকে বাইতুল মালের দায়িত্ব দিয়ে ফাইন্যান্স মিনিস্টার বানাই দিলেন। আবু জাহেল হেদায়েত পেল না, আবু লাহাব পেল না, কাব ইবনুল আশরাফ পেল না, কিন্তু বেলাল কোথায়? আবিসিনিয়া, সুবহানাল্লাহ, হেদায়েত পাইছেন।
সুবহানাল্লাহ।
এটা কোনটা? ইসাল ইলাল মাতলুব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর কাছে দোনো হেদায়েত চাই, চাই কিনা?
চাই।
প্রতিদিন আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করো। কথা বলে না? হেদায়েত পাওয়ার জন্য আপনাকে তো চেষ্টা করতে হবে নাকি?
জি জি
কথা বলে, চেষ্টা করতে হবে না?
জি।
আপনি বিদেশ যাবেন, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, ইমিগ্রেশন পার হবেন, তারপর প্লেনের টিকিট লাগবে, সব করছেন, টিকিট করেন নাই,
যেমন যাইতো না।
হবে?
জি না।
টিকিট করছেন, ভিসা নাই, পাসপোর্ট হবে?
জি না।
সব কিছু রেডি করে ইমিগ্রেশন পার হবেন, তখন প্লেনে বসতে পারবেন আপনি।
জি।
কারণ আপনি সারা নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, বদমাশি করবেন, লাম্পট্য করবেন, ভণ্ডামি করবেন, কাফের মুশরিকের তরিকা মানবেন, আর কইবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জি না, হবে না।
হেদায়েত চাইতে হবে, হেদায়েত পাওয়ার চেষ্টাও করতে হবে।
জি।
আমরা হেদায়েত পাওয়ার চেষ্টা করি না। কেন করি না জানেন? দুঃখে বলি, আমরা সূরা ফাতিহা শেষে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের পথে চালায় না যারা পথভ্রষ্ট, গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। এটা হাদিসে আসছে, এটা কোন দুই দল? গজবপ্রাপ্ত হলো ইহুদি, পথভ্রষ্ট হলো খ্রিস্টান। তা আমরা প্রতিদিন নামাজে আল্লাহর কাছে কি বলি? ইহুদি খ্রিস্টানের পথে চালায় না। কিন্তু আমরাই এই সুন্নি নামদারি মুসলমানরা কত বড় মুনাফেক, নামাজে আল্লাহর কাছে বলি যে ইহুদি খ্রিস্টানের পথে চালায় না, নামাজ শেষ মসজিদের বাইরে যত কাজ সব ইহুদির তরিকায়, খ্রিস্টানের তরিকায়। তা আমরা মার খাবো না কে মার খাবে? কথা বলেন। আমরা তো মুনাফেক। আল্লাহর সাথে আমাদের কমিটমেন্টকে আমরা রাখতে পারি না বলেই আমরা চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, এমপি হয়ে জনগণের সাথে কমিটমেন্ট রাখতে পারি না।
ঠিক।
আমরা তো আল্লাহকে ধোকা দিই।
ঠিক।
নামাজে বলতেছি ইহুদি খ্রিস্টানের পথে চালায় না, নামাজ শেষ, মসজিদের বাইরে পা রাখার পরই শুরু হইল সবকিছু ইহুদি খ্রিস্টানের তরিকায়।
নিও না, তরিকা।
পোশাক আশাক ইহুদি খ্রিস্টানের তরিকায়, আইন আদালত ইহুদি খ্রিস্টানের তরিকায়, শিক্ষা ব্যবস্থা ইহুদি খ্রিস্টানের তরিকায়, সংস্কৃতি thirty first night, Valentine's Day, Pohela Boishakh ইহুদি খ্রিস্টানের তরিকায়।
ঠিক। ঠিক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
ব্যবসা বাণিজ্য সুদ ভিত্তিক ইহুদি খ্রিস্টানের তরিকায়, চাকরি বাকরি ইহুদি খ্রিস্টানের তরিকায়, আদর্শ মানতেছি গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, socialism, capitalism, communism, democracy, aristocracy, ফেসিবাদ, যত আদর্শ লালন করছি সব তৈরি করেছি ইহুদি, করেছি খ্রিস্টান। সে আদর্শকে লালন করছি, সে আদর্শ প্রতিষ্ঠার জন্য জীবন দিচ্ছি কেউ, জীবন নিচ্ছি কেউ। ইহুদি খ্রিস্টানের অনুসরণ করছি জীবনের চোদ্দ আনা ক্ষেত্রে, কিন্তু নামাজে বলতেছি ইহুদির পথে চালায় না, খ্রিস্টানের পথে চালায় না। মুসলমান নামাজটাকে ঠিক করেন, আর নামাজে যা বলবেন মাবুদের সাথে তা করুন, তাহলে আমাদের সামনে দাঁড়াবার কোন শক্তি পৃথিবীতে নাই।
জি না। ঠিক।
সারা দুনিয়ার সাতান্নটি রাষ্ট্র আমাদের হাতে, দুইশো কোটি আমরা মুসলমান, পৃথিবীর প্রতি তিনজনের একজন আমরা। আল্লাহ বলেছেন দশ জন কাফেরের উপর একজন মুসলমান বিজয় লাভ করবে। আমরা তিনজনের একজন হয়ে আছি, দুইশো কোটি মুসলমান আমরা। Total natural advantages in the world, সারা দুনিয়ার মোট প্রাকৃতিক সম্পদের ষাট ভাগ আমাদের হাতে। তারপর আমরাই মার খাচ্ছি স্পেনে, আমরা মার খাচ্ছি ফিলিস্তিনে, আমাদেরই রক্ত ঝরছে ইরাকে, বাগদাদে, সিরিয়াতে, দামেস্কে, ফিলিস্তিনে, গুজরাটে, কাশ্মীরে, আসামে, বার্মাতে। ঠিক কিনা বলে? এটা আমাদেরই হাতের কামাই। আমরা যদি ইহুদি খ্রিস্টানের পথ মতকে পেশাব করে দিতাম আর একমাত্র কোরআনকে মানতাম, আর আল্লাহর আখিরি নবী, নূর নবী, নবীগণের নবী, বিশ্ব নবী, হায়াতুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে পথ মত দিয়েছেন, যে আদর্শ রেখে গেছেন, যে দিন রেখে গেছেন, যেটার নাম সিরাতে মুস্তাকিম, সেটার অনুসরণ করতাম, সারা দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব আমাদের হাতেই চলে আসতো।
ঠিক।
আল্লাহ সে সুযোগ দান করুন। আসুন আমরা একটু দরুদ সালাম পড়ি, তারপর দোয়া হয়ে যাবে। দরুদ সালামের সময় দৌড়ে পালাবেন নাকি?
জি না, খারাপ।
এটা কি ভালো লক্ষণ না খারাপ? আমরা যেটা আজান দিলে কে ভাগে?
শয়তান।
দরুদ সালাম তো আরো দামি জিনিস, এই সময় ভাগলে এটা লক্ষণ ভালো না খারাপ?
জি, খারাপ।
আসুন আমরা একটু দরুদ সালাম পড়ি। সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালামু আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
বখতে কা চমকে সিতারা হাজির।